ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। আসিম মুনিরকে বিশেষ সামরিক সম্মান প্রদান। সৌদিতে সংবর্ধিত পাক ফিল্ড মার্শাল দুদেশের সম্পর্কের উন্নতি, তেহরিকে তালিবানকে নিশানা পাক সেনাপ্রধানের, মুখ খুললেন অপারেশন সিন্দুর নিয়েও। গাজায় ওষুধের আকাল, হাসপাতালের মৃত্যুর মুখে বহু শিশু। ওয়েস্ট ব্যাংক জবরদখল ইসরায়েলের, সরব আন্তর্জাতিক আদালত, নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। বাংলাদেশে আরও এক ছাত্র নেতাকে লক্ষ্য করে গুলি, ভর্তি খুলনা হাসপাতালে। এনসিপি নেতা বৈঠক করছিলেন সোনাডাঙ্গায়, ঘটনার নিন্দা মুহম্মদ ইউনূসের। ফের থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ, এফ সিক্সটিন যুদ্ধ বিমান থেকে ছড়ানো হচ্ছে বিষাক্ত গ্যাস। যুদ্ধ থামাতে আসরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, বুধবার শান্তি বৈঠকের সম্ভাবনা। আসছে বিস্তারিত খবরে। গাজায় ওষুধের আকাল শুরু হয়েছে। ইসরায়েল আটকে দিচ্ছে ওষুধ ভর্তি ট্রাক। বহু শিশু মৃত্যুর সঙ্গে লড়াই করছে হাসপাতালে। তিনশো একুশটা জরুরি ওষুধ আর নেই। প্যালেস্তাইনের দু লক্ষ রোগী জরুরি পরিষেবা পাবেন না বলে জানিয়েছে আল শিফা হাসপাতাল। গাজায় ফের ওষুধ পাঠানোর উপর নিষেধাজ্ঞা জারি করল ইসরায়েল। গত দুদিন ধরে কোনো ওষুধ পাঠানো হচ্ছে না, ফলে হাসপাতালে ওষুধের সংকট শুরু হয়েছে। চিকিৎসকরা বলছেন দু হাজার তেইশ সালের শেষের দিকে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, এখন সেই পরিস্থিতি হয়েছে গাজার হাসপাতালগুলিতে। বহু শিশু ভর্তি রয়েছে আহত অবস্থায়। একশো পঁচিশটার মধ্যে মাত্র পঁয়ত্রিশটা হাসপাতাল পরিষেবা দিতে পারছে, বাকিগুলো পুরোপুরি বন্ধ। এখন যে পরিস্থিতি হয়েছে তাতে যদি সাত দিনের মধ্যে ওষুধ না আসে তাহলে বহু শিশুর মৃত্যু হতে পারে। তাদের বেবি ফুডও নেই হাসপাতালে। রাষ্ট্রসংঘ বলেছে রাফা সীমান্ত পুরোপুরি বন্ধ করেছে ইসরায়েল। শুধুমাত্র ত্রাণ সামগ্রী পাঠাতে দেওয়া হচ্ছে। ওষুধ নিয়ে কোনো ট্রাক গাজায় প্রবেশ করতে চাইলে তাদের আটকে দিচ্ছে ইসরায়েল সেনা। এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। গাজায় এখন শৈত্যপ্রবাহ চলছে, সেজন্যই হাসপাতালে ভর্তি করা হচ্ছে শিশুদের। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন তিনি গাজার পরিস্থিতির দিকে নজর রেখেছেন। দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে নেতানিয়াহুকে। যদি তার মধ্যে গাজার উপর হামলা বন্ধ না করেন নেতানিয়াহু, তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে। পাকিস্তান ইতিমধ্যেই জানিয়েছে তারা গাজায় শান্তি বাহিনীতে অংশ নিতে চায়, সেই বাহিনী গাজার মানুষকে সুরক্ষা দেবে। এ নিয়ে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে তাদের কথা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. ওয়েস্ট ব্যাংকে দখল নিতে পারবে না ইসরায়েল, এভাবে জবরদখল মানবাধিকার বিরোধী বলল আন্তর্জাতিক আদালত। সম্ভবত নেতানিয়াহুকে এই জবরদখলের জন্য কড়া শাস্তি দিতে পারেন আন্তর্জাতিক আদালতের বিচারকরা। গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ইসরায়েল বেআইনিভাবে দখল নিচ্ছে ওয়েস্ট ব্যাংকের, জানালো আন্তর্জাতিক আদালত। বলা হয়েছে জেরুজালেমে দখল নেওয়া বেআইন, যেভাবে হামলা চালানো হচ্ছে তা অমানবিক। আরও একবার মানবাধিকার লঙ্ঘন করেছে ইসরায়েল। ওয়েস্ট ব্যাংকের দখল নেওয়ার নিন্দা করেছে ব্রিটেন। তারা বলছে এভাবে মানুষকে গৃহহীন করার অর্থ হলো জবরদখল। কড়া ব্যবস্থা নিতে বাধ্য থাকবে আন্তর্জাতিক আদালত। ওয়েস্ট ব্যাংকে গতকাল থেকে বসতি স্থাপন পাকাপাকিভাবে শুরু করেছে ইহুদিরা। ইসরায়েল সেনার মদতে তারা বাড়ি তৈরি করছে, উনিশটা বাড়ি তৈরি হচ্ছে। এর মধ্যে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। আজও বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এক কিশোরকে গুলি করা হয়েছে সরাসরি। এই ঘটনার পর ইসরায়েল সেনা বলছে এভাবেই গুলি চালানো হবে গাজায়। হামাস কড়া প্রতিক্রিয়া দিয়েছে ঘটনার পর। তারা বলছে মিয়ামিতে বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে তারা, নতুবা যোগ্য জবাব দেয়া হবে। আমরা মার খাচ্ছি, আমাদের সন্তানদের গুলি করা হচ্ছে, আর আমরা চুপচাপ রয়েছি। এটা চলতে পারে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে বিশেষ সামরিক সম্মান দিল সৌদি আরব।
পাক সেনাপ্রধান এখন রয়েছেন সৌদিতে। মুনির বলেন, আফগানিস্তানের তেহরিকে তালিবান পাকিস্তান এখন আত্মঘাতী হামলা চালাচ্ছে পাকিস্তানের ভেতরে ঢুকে।
অপারেশন সিন্দুরের সময় ঈশ্বর আমাদের সহায় ছিলেন বললেন আসিম মুনির। তিনি বলেন, আমি সবসময় সেটা অনুভব করি।
हमने अल्लाह की मदद आते हुए देखी, महसूस की। वही अंसुरकुमुल्लाहु फला गालिब लकुम, हमने महसूस किया। तो जो कहा हुआ है ना, इसमें सौ फीसद हकीकत है कि फजाए बद्र पैदा कर, फरिश्ते तेरी नुसरत को उतर सकते हैं गर्दों से कितार अंदर कितार अब भी। सिर्फ ये कि हमने अपने तौर तरीकों को ठीक करना है बस। और ये बुनियान मरसूस के अंदर ये हुआ ला इलाहा इल्लल्लाह वहदहू।
পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরকে সৌদি আরবের সর্বোচ্চ সামরিক সম্মান দেওয়া হলো আজ। মুনির এখন মক্কা মদিনা সফরে রয়েছেন। সৌদি আরব তাকে এই সম্মান দিয়েছে পাক সেনার মনোবল বৃদ্ধি আর দুদেশের মধ্যে সুসম্পর্ক স্থাপনের জন্য। পাক সেনার তরফে বলা হয়েছে, এর ফলে দুদেশের মধ্যে বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক আরও উন্নত হবে, এমনকি এশিয়ায় রাজনৈতিক পরিস্থিতি বদল হবে অনেকটাই। পাক ফিল্ড মার্শাল বলেন, আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। তেহরিকে তালিবান পাকিস্তান নামে যে সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে তার মধ্যে সত্তর শতাংশ আফগান। তারাই পাকিস্তানকে অশান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনেই এইসব হচ্ছে বলে মন্তব্য করেছেন Asim Munir. Bureau report, Puber Kalom digital.
বাংলাদেশের আরও এক ছাত্রনেতাকে গুলি করা হলো খুলনায়। এনসিপির এই নেতা বৈঠক করছিলেন সোনাডাঙ্গায়। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে তার কানের পাশে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় খুলনা হাসপাতালে। বাংলাদেশের লখিমপুরে জীবন্ত পুড়িয়ে দেওয়া হলো আয়েশা আক্তার নামে এক সাত বছরের শিশু কন্যাকে। ওসমান হাদির পর এবার এনসিপি নেতার মাথায় গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। খুলনার এই জাতীয় নাগরিক পার্টির প্রধান মোতালেব শিকদারের মাথা লক্ষ্য করে গুলি চালানো হয়। তার সিটি স্ক্যান করা হয়েছে। আপাতত তিনি স্থিতিশীল রয়েছেন। ওসমান হাদিকে যেভাবে গুলি করা হয়েছিল ঠিক একই কায়দায় গুলি করা হয় মোতালেব শিকদারকে। সোনাডাঙ্গা থানার ইন্সপেক্টর অনিমেষ মণ্ডল বলেছেন, মোতালেবের মাথা লক্ষ্য করে গুলি করা হয়েছিল, তবে সেই গুলি লাগে এনসিপি নেতার কানে। দুটো বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশে। মোতালেব শিকদার শ্রমিক সংগঠনের গুরুত্বপূর্ণ নেতা। আজ সকাল এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে জানিয়েছে পুলিশ। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে নির্বাচনের আগে উত্তাপ বাড়ছে প্রতিদিনই। যদিও অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, দুর্বৃত্তদের কোনো স্থান নেই বাংলাদেশে। দুষ্কৃতীদের খুঁজে বের করার জন্য সব ধরনের চেষ্টা চালাচ্ছে পুলিশ। সোনাডাঙ্গা এলাকায় গাজী মেডিকেল কলেজ হাসপাতালের পেছনে এক বাড়িতেই ছিলেন এনসিপি নেতা। কয়েকদিনের মধ্যে খুলনায় এনসিপি শ্রমিক সমাবেশ হওয়ার কথাও ছিল, তা নিয়ে বৈঠক করছিলেন মোতালেব শিকদার। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. Thailand ও কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। এফ সিক্সটিন যুদ্ধ বিমান থেকে কম্বোডিয়ায় বিষাক্ত গ্যাস ছড়াচ্ছে থাইল্যান্ড। বুধবার শান্তি বৈঠক হতে পারে বলে জানা যাচ্ছে।
যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফের ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ল থাইল্যান্ড কম্বোডিয়া। তবে হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে, তাদের সীমান্তে এফ সিক্সটিন যুদ্ধবিমান থেকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে দিচ্ছে থাইল্যান্ড। কাম্পুচিয়ার এক সংবাদ সংস্থা এই তথ্য জানিয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের সংবাদ মাধ্যম জানিয়েছে, সাকায়ো প্রদেশে থাইল্যান্ড ও কম্বোডিয়া সেনার মধ্যে গুলি বিনিময় চলছে। থাইল্যান্ড অভিযোগ করেছে, ভারী অস্ত্র নিয়ে কম্বোডিয়া সেনারা থাইল্যান্ডের খোকসুন অঞ্চলে বহু মানুষের বাড়ি ধ্বংস করেছে। দুদেশের মধ্যে শান্তি চুক্তি নিয়ে বুধবার থাইল্যান্ড কম্বোডিয়ার প্রশাসনের উচ্চ আধিকারিকদের বৈঠকে বসার কথা। তার আগেই সীমান্ত সংঘর্ষে ফের একবার উত্তপ্ত হয়ে উঠল থাইল্যান্ড কম্বোডিয়া। থাইল্যান্ড প্রশাসন অভিযোগ করেছে, তাদের খনি এলাকাগুলোকে লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে কম্বোডিয়া। একই সঙ্গে থাইল্যান্ড প্রশাসন কম্বোডিয়াকে প্রস্তাব দিয়েছে, দুই দেশের সীমান্তবর্তী অঞ্চল ছান্তাবুরিতে দুই দেশের দ্বিপাক্ষিক বৈঠক হোক। একই সঙ্গে থাইল্যান্ড প্রশাসন বলেছে, শান্তি প্রস্তাব প্রথম পাঠাক কম্বোডিয়া। দুই দেশের সংঘাত থামাতে আসরে নেমেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি বলেছেন, থাইল্যান্ড ও কম্বোডিয়া দুই দেশের পারস্পরিক সম্পর্ক শক্তিশালী করা প্রয়োজন। দুই দেশকে শান্তি আলোচনার জন্য একসঙ্গে বসার আহ্বান জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
এখন সময় বিরতি, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। ভেনেজুয়েলার আরও এক তেলবাহী ট্যাঙ্কারের দখল নিল আমেরিকা। এ পর্যন্ত তিনটে বড় তেলবাহী জাহাজের দখল নেওয়া হয়েছে। সেই সব জাহাজ থেকে তেল নামিয়ে নিচ্ছে ওয়াশিংটন। ইরান হুমকি দিয়েছে, এবার প্রতিরোধের সময় এসছে।
আমেরিকার হামলা নিয়ে সরাসরি সরব হল ইরান। ভেনেজুয়েলার বিদেশমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে ইরানের বিদেশমন্ত্রীর। কারাকাসকে সব ধরনের সাহায্য করা হবে বলে জানিয়েছে ইরান। এরই মধ্যে ভেনেজুয়েলার আরও এক তেলবাহী জাহাজের দখল নিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই জাহাজ তাদের দখলে থাকবে, সব তেল আমেরিকার কাজে ব্যবহার করা হবে। যদিও ভেনেজুয়েলা এ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে ইরান বলেছে তারা পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে। এই অবস্থা বেশি দিন চলতে পারে না। যদি এভাবে জবরদখল করা হয় তাহলে ইরান হামলা চালাতে বাধ্য থাকবে। আমেরিকা যেন মনে রাখে ইরান এখন অনেক বেশি শক্তিশালী। যদিও ভেনেজুয়েলার আরও এক নৌকার দখল নিয়েছে আমেরিকা, আরও চারজনের মৃত্যু হয়েছে, মৃতের সংখ্যা বেড়ে হয়েছে সাতানব্বই। এ নিয়ে মাদুরো বলেছেন আর নয়, এবার হয়তো সময় হয়েছে পাল্টা প্রতিরোধের। তবে এই পরিস্থিতিতে কলম্বিয়ার সন্ত্রাসবাদী সংগঠনগুলো ফের সক্রিয় হয়েছে, তারা আমেরিকার সঙ্গে যুদ্ধে তৈরি। Bureau report, Puber Kalom digital.
World news এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital. আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।